রিজিকের স্তর কয়টি? রিজিক মানে শুধু ধনসম্পদে সচ্ছল হওয়া নয়, রিজিকের বিভিন্ন স্তর রয়েছে। বেশিরভাগ মানুষ রিজিক বলতে শুধু ধনদৌলত, অর্থাৎ আর্থিক সচ্ছলতা বোঝেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সমাজে যারা আর্থিকভাবে সচ্ছল, তাদের বেশি রিজিকপ্রাপ্ত এবং যারা আর্থিকভাবে অসচ্ছল, তাদের কম রিজিকপ্রাপ্ত ভাবা হয়। অথচ ধনসম্পদ বা টাকা পয়সা হল রিজিকের সর্বনিম্ন স্তর। রিজিকের আরও বেশ কিছু স্তর রয়েছে, সেগুলো হল: সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হল আর্থিক সচ্ছলতা। এটাই একমাত্র স্তর নয়। রিজিক বলতে শুধু ধনসম্পদ, টাকা পয়সায় সচ্ছলতা অর্জন, এমনটি বোঝা এবং এমন বুঝের ওপর অটল থাকা অজ্ঞতার পরিচায়ক। রিজিকের সংজ্ঞায় বলা হয়েছে, দুনিয়াতে যা কিছু মানুষকে উপকৃত করে, সবই রিজিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
ধনসম্পদ আর সন্তান সন্ততি পার্থিব জীবনের শোভা। সূরা কাহাফ, আয়াত 46। আমরা যে ধনসম্পদ উপার্জনের জন্য লালায়িত থাকি, পবিত্র কোরআন ও হাদিসে তাকে ফিতনা ও পরীক্ষা বলা হয়েছে। রিজিকের প্রথম ও প্রধান স্তর ভেবে যা অর্জনের নেশায় ডুবে থাকি, প্রকৃত অর্থে তা রিজিকের সর্বনিম্ন স্তর ও শোভামাত্র। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
الرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون. واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
জেনে রাখো, নিশ্চয়ই তোমাদের ধনসম্পদ ও সন্তান সন্ততি ফিতনা বা পরীক্ষা, আর আল্লাহর কাছে রয়েছে মহাপুরস্কার। সূরা আনফাল, আয়াত 28। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক উম্মতের জন্য ফিতনা রয়েছে, আর আমার উম্মতের ফিতনা হল ধনসম্পদ। তিরমিজি, হাদিস 2336, মুসনাদে আহমাদ, হাদিস 17471। সর্বোচ্চ স্তর। রিজিকের সর্বোচ্চ স্তর হল শারীরিক ও মানসিক সুস্থতা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
وإذا مرضت فهو يشفين.
এবং আমি যখন অসুস্থ হই, তখন তিনি, আল্লাহ, আমাকে সুস্থতা দান করেন। সূরা শুয়ারা, আয়াত ৮০। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ এর বিবরণে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুটি নিয়ামত রয়েছে, বেশিরভাগ মানুষ যার ব্যাপারে ধোকায় পতিত, সুস্বাস্থ্য ও অবসর। বুখারী, হাদিস ৬৪১২, ইবনে মাজা, হাদিস ৪১৭০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থতাকে উৎকৃষ্ট নিয়ামত আখ্যা দিয়ে বলেছেন, সুস্বাস্থ্য ও সুস্থতা অর্থসম্পদের চেয়েও মূল্যবান নিয়ামত। তিনি আরও বলেন, তাকওয়ার অধিকারী, খোদাভীরু মানুষদের ধনসম্পদের মালিক হওয়াতে কোনো দোষ নেই। আর খোদাভীরু মানুষের জন্য সুস্থতা ধনসম্পদের চেয়ে অধিক উত্তম। মনের প্রফুল্ল নিয়ামতরাজির অন্তর্ভুক্ত। ইবনে মাজা, হাদিস ২১৪১। সর্বোত্তম স্তর। রিজিকের সর্বোত্তম স্তর হল পুণ্যবতী স্ত্রী ও নেককার সন্তান সন্ততি। একজন স্বামীর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ পুণ্যবতী স্ত্রী। একইভাবে একজন স্ত্রীর জন্য পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ পুণ্যবান স্বামী। নারীর সংস্পর্শ ছাড়া কোনো পুরুষের জীবন এবং পুরুষের সংস্পর্শ ছাড়া কোনো নারীর জীবন পূর্ণতা লাভ করে না। দাম্পত্য জীবনে স্ত্রী যদি পুণ্যবতী হন এবং স্বামী যদি হন পুণ্যবান, স্বর্গরাজ্যে পরিণত হয় সংসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পার্থিব জগৎ হল ক্ষণিকের উপভোগের বস্তু, আর পার্থিব জগতের সর্বোত্তম সম্পদ হল পুণ্যবতী স্ত্রী। মুসলিম, হাদিস ১৪৬৭, মুসনাদে আহমাদ, হাদিস ৬৫৬৭। পুণ্যবতী স্ত্রীর পাশাপাশি নেক সন্তান বান্দার প্রতি আল্লাহ তাআলার সর্বোত্তম উপহার। আল্লাহ তাআলা সুসন্তানকে দুনিয়ার শোভা বলে ইরশাদ করেছেন, ধনসম্পদ ও সন্তান সন্ততি দুনিয়ার জীবনের শোভা। সূরা কাহাফ, আয়াত ৪৬। প্রত্যেক মা বাবা একটি বিষয় গভীরভাবে উপলব্ধি করে থাকবেন, সুসন্তান মানে পরিবারের স্বস্তি। মা বাবার চক্ষু শীতলকারী সন্তান সন্ততি মানে সুখ। আর এই সুখই হল রিজিকের সর্বোত্তম স্তরের অংশবিশেষ। পরিপূর্ণ স্তর। রিজিকের পরিপূর্ণ স্তর হল আল্লাহ তাআলার সন্তুষ্টি। প্রত্যেক মুমিন মুসলিম বান্দার জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত আল্লাহ তাআলার সন্তুষ্টি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
وعد الله المؤمنين والمؤمنات جنات تجري من تحتها الأنهار خالدين فيها ومساكن طيبة في جنات عدن ورضوان من الله أكبر، ذلك هو الفوز العظيم.
আল্লাহর সন্তুষ্টি হচ্ছে সবচেয়ে বড় এবং এটিই সবচেয়ে বড় সাফল্য। সূরা তওবা, আয়াত ৭২। আবু উমামা আল বাহেলি রাদিয়াল্লাহ এর বর্ণনায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা শুধু ওই আমল কবুল করবেন যা শুধু তার জন্য করা হবে এবং যে আমল দ্বারা একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা উদ্দেশ্য হবে। নাসাই, হাদিস ৩১৪০। আবশ্যক স্তর। রিজিকের আবশ্যক স্তর হল ঈমান। মুসলিমের জীবনে ঈমান অর্জনের চেয়ে বড় কোনো রিজিক ও নিয়ামত নেই। ঈমানের নিয়ামত যাদের অর্জন হয়েছে, সৌভাগ্যবান তারা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
يمنون عليك أن أسلموا قل لا تمنوا علي إسلامكم بل الله يمن عليكم أن هداكم للإيمان بل الله يمن عليكم أن هداكم للإيمان إن كنتم صادقين.
তারা ইসলাম গ্রহণ করে আপনাকে ধন্য করেছে মনে করে। বলুন, তোমরা ইসলাম গ্রহণ করে আমাকে ধন্য করেছ মনে করো না, বরং আল্লাহ তাআলাই ঈমানের দিকে পরিচালিত করে তোমাদের ধন্য করেছেন, যদি তোমরা সত্যবাদী হও। সূরা হুজরাত, আয়াত ১৭। উসমান রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, যিনি এক ও অদ্বিতীয়, নিয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। মুসলিম, হাদিস ২৬। অন্যান্য স্তর। কোনো কোনো গবেষক কোরআন হাদিসের বিভিন্ন বর্ণনার আলোকে জ্ঞান বা হিকমা অর্জন করা এবং মুমিন বান্দাদের ভালোবাসা প্রাপ্তিকেও রিজিকের স্তর হিসেবে ব্যক্ত করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.
তিনি যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করেন এবং যাকে প্রজ্ঞা দান করা হয়, নিশ্চয়ই তাকে প্রভূত কল্যাণ দেওয়া হবে। জ্ঞানবান ব্যক্তিরা ছাড়া কেউ এটা উপলব্ধি করতে পারে না। সূরা বাকারা, আয়াত 269। মুমিন বান্দার প্রতি মুমিন বান্দার ভালোবাসাও এক প্রকার রিজিক বা নিয়ামত। কারণ আল্লাহ তাআলা যে বান্দাকে ভালোবাসেন, তার প্রতি ইমানদারদের মনে ভালোবাসা সৃষ্টি করে দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহ বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তাই তুমিও তাকে ভালোবাসো। কাজেই জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসেন। অতঃপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আসমানে ঘোষণা করে বলেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন তাকে আসমানবাসীরা ভালোবাসেন এবং পৃথিবীবাসীদের মধ্যেও তাকে গ্রহণীয় বানানো হয়। বুখারী, হাদিস 7485। রিজিকের স্তর কয়টি? তাহলে আমরা বুঝলাম রিজিকের স্তর হল ৬টি। সেগুলো থেকে কি কি বোঝা গেল? রিজিক মানে শুধু ধনসম্পদে সচ্ছল হওয়া নয়। ১. সর্বনিম্ন স্তর। রিজিকের সর্বনিম্ন স্তর হল আর্থিক সচ্ছলতা। ২. সর্বোচ্চ স্তর। রিজিকের সর্বোচ্চ স্তর হল শারীরিক ও মানসিক সুস্থতা। ৩. সর্বোত্তম স্তর। রিজিকের সর্বোত্তম স্তর হল পুণ্যবতী স্ত্রী ও নেককার সন্তান সন্ততি। ৪. পরিপূর্ণ স্তর। রিজিকের পরিপূর্ণ স্তর হল আল্লাহ তাআলার সন্তুষ্টি। ৫. আবশ্যক স্তর। রিজিকের আবশ্যক স্তর হল ঈমান। ৬. অন্যান্য স্তর। কোনো কোনো গবেষক কোরআন হাদিসের বিভিন্ন বর্ণনার আলোকে জ্ঞান বা হিকমা অর্জন করা এবং মুমিন বান্দাদের ভালোবাসা প্রাপ্তিকেও রিজিকের স্তর হিসেবে ব্যক্ত করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঠিকভাবে বোঝার এবং মেনে চলার তৌফিক দান করুন। আমিন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে Crime News Online চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Crime News Online সাথেই থাকুন।